আমাদের আজকের গল্প রকি নামের একটি ছেলেকে দিয়ে শুরু হয়। রকি কলেজে পড়ত এবং আজ সে গরমের ছুটি কাটাতে হোস্টেল ছেড়ে তার বাড়ির দিকে যাচ্ছিল। তার বাড়ি অন্য শহরে ছিল, তাই সে ট্রেনে যাওয়ার সিদ্ধান্ত নেয় যাতে সে আরামে ভ্রমণ করতে পারে। সে তার জন্য একটি খালি কেবিন নেয় এবং তখনই তার চোখ একটি সুন্দরী মেয়ের উপর পড়ে যে কেবিনে একা ঘুমিয়েছিল। তার পায়ের সাথে সাথে তার শার্টের বোতামও খোলা ছিল। রকি সবেমাত্র যুবক হয়েছে, যার কারণে তার বন্দুকে প্রচুর আগুন ছিল। যুবতী মেয়েকে দেখে সে সেই কেবিনে বসে পড়ে। এত সুন্দরী মেয়েকে দেখে রকির বন্দুক সালাম জানাতে শুরু করে এবং সুযোগ বুঝে সে তাকে উত্ত্যক্ত করতে শুরু করে। তার আচরণে মেয়েটি জেগে ওঠে, যাকে দেখে রকি ঘাবড়ে যায়। মেয়েটি বুঝতে পারে যে রকির চোখ তার শরীরের উপর, তাই সেও তাকে প্রলুব্ধ করতে শুরু করে। কিন্তু রকি কিছু করার আগেই তাদের কেবিনে একজন লোক এসে বসে। এই লোকটি আসার পরে মেয়েটি ঠিক হয়ে বসে। মেয়েটিও বেশ পিপাসু লাগছিল এবং লোকটিও। এরপর তারা রকিকে কেবিন থেকে বের করে দিয়ে শুরু করে দেয়। কিন্তু ঠিক তখনই টিটি এসে তাদের অনুষ্ঠান নষ্ট করে দেয়। টিটির আগমনে রকিও ভেতরে আসে। এরপর তিনজন একে অপরের সাথে পরিচিত হয়। রকি বলে যে সে ছুটি কাটাতে তার বাড়ি যাচ্ছে। মেয়েটি বলে যে সে তার প্রেমিকের পরিবারের সাথে দেখা করতে যাচ্ছে। এরই মধ্যে সে লোকটিকে ইশারা করে বাথরুমে চলে যায়। এরপর লোকটি তার পিছু পিছু বেরিয়ে যায়। দেখতে দেখতে সে সেই বাথরুমে এসে ঢোকে যেখানে মেয়েটি এসেছিল। দরজা বন্ধ করার সাথে সাথেই মেয়েটি তার বন্দুক আদর করতে শুরু করে। একদিকে রকি ড্রিঙ্ক খোলে, অন্যদিকে সেই লোকটি মেয়েটিকে ভোগ করতে থাকে। যখন দুজন ফিরে আসে না, তখন রকি তাদের দেখতে কেবিনে যায়। সে বাথরুমের কাছে পৌঁছাতেই মেয়েটির গরম আওয়াজ শুনতে পায়। মনোযোগ দিয়ে শুনে সে বুঝতে পারে ভেতরে কে আছে এবং তারা কি করছে। তারা পুরো পথ ধরে ব্যস্ত ছিল এবং রকি তাদের আওয়াজ শুনে অস্থির হয়ে উঠছিল। যে গোলাপিতে সে তার বন্দুক চালাতে চেয়েছিল, তাতে অন্য কেউ তার যন্ত্র ঢুকিয়ে রেখেছিল। শীঘ্রই স্টেশন এসে যায় এবং রকি দৌড়ে গিয়ে তার বাবা পলের সাথে দেখা করে। পল তাকে বলে যে তার নতুন মা, অর্থাৎ তার প্রেমিকা সোনিয়াও একই গাড়িতে আসছে। দুজনে যখন কথা বলছিল, তখনই পলের চোখ সোনিয়ার উপর পড়ে। সোনিয়াকে দেখে রকি অবাক হয়ে যায়। কিছুক্ষণ আগে যে মেয়েটির গুহায় সে তার খাতা খুলতে চেয়েছিল, সে তো তার বাবার মাল ছিল। সোনিয়াকে দেখে রকি কিছু না বলে চুপচাপ গাড়িতে বসে পড়ে। রাস্তায় পল তাকে বলে যে তার ছোটবেলার বন্ধু নাথান এবং মেরিও ছুটি কাটাতে বাড়ি এসেছে। শীঘ্রই তারা তাদের বাড়িতে পৌঁছায়। এখানে রকির দিদিমা তাকে দেখে খুব খুশি হয়। এরপর সে তার চাচা জন এবং চাচি মোনার সাথেও দেখা করে। আজ অনেক দিন পর পুরো পরিবার একসাথে খাচ্ছে, তাই সবাই খুব খুশি ছিল। এরই মধ্যে সোনিয়া বলে যে আজ ট্রেনে একজন লোক জোর করে তার গুহায় তার লাঠি খালি করে দিয়েছে। সোনিয়া খুব মজা করে এই কথা সবাইকে বলছিল, যা শুনে রকি খুবই অবাক হয়েছিল, কিন্তু বাকিদের কিছুই যায় আসে না। তার চাচা আঙুর চুষতে ব্যস্ত ছিল এবং চাচি ক্রিম খাচ্ছিল। রকির বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছিল। সে বেশিরভাগ সময় তার মায়ের সাথেই থাকত এবং মাঝে মাঝে এখানে আসত। তাই সে তার পরিবারের সাথে দেখা করে খুশিও হয়েছিল এবং অবাকও হয়েছিল, কারণ সবাই একটু বেশি খোলামেলা স্বভাবের ছিল। কেউ কোথাও কারো সাথে মাখামাখি করতে দ্বিধা করত না, তাও আবার সবার সামনে। রকির দিদিমা মদ ছাড়া এক মুহূর্ত থাকতে পারত না। জনের সঙ্গীতের শখ ছিল, তাই সে পিয়ানোর সাথে সাথে তার পরিচারিকার বাজাও বাজিয়ে দিত। আর মোনার কথা বলতে গেলে সে পরিচারিকার তরমুজ নিংড়ানো খুব পছন্দ করত। এই পরিচারিকার নাম শিলা, যে বাড়ির কাজের পাশাপাশি সবাইকে শারীরিক সুখ দিত।
সন্ধ্যায় জন তার ঘরে পিয়ানো বাজাচ্ছিল এবং মোনা তাকে দেখছিল। এরই মধ্যে শিলা কেক নিয়ে আসে। শিলাকে দেখেই মোনা গরম হয়ে যায়। প্রথমে সে তার মুখে কেক লাগায় এবং তারপর তার তরমুজে। জন দুজনকে দেখছিল এবং তখনই মোনা শিলার গুহা পর্যন্ত পৌঁছে যায়। দুজনকে দেখে জন গরম হয়ে যায় এবং সেও তার প্যান্টে হাত ঢোকায়। জনের নিজের স্ত্রীর সাথে কম, বরং অন্য কারো সাথে দেখলে বেশি মজা লাগত। সন্ধ্যায় রকি তার বন্ধু রয়ের সাথে দেখা করে। দুজন বন্ধু প্রথমে পিপাসু কুডি সিনেমা দেখে এবং তারপর তাদের বান্ধবী মারিয়ার সাথে বোটিং করতে যায়। বোটিংয়ের সাথে সাথে তারা তিনজন নশাও করছিল। তিনজন একে অপরকে বলতে শুরু করে কে কতবার শারীরিক খেলা খেলেছে। রকির পর মারিয়া বলে যে সেও আজ পর্যন্ত তার খাতা খোলেনি। এটা শুনে রকি খুশি হয়, কারণ সে মনে মনে মারিয়াকে পছন্দ করত। এরই মধ্যে বেশি নশার কারণে রয় মারিয়ার কাপড় খুলে ফেলে, যা দেখে রকি তাকে ধোলাই করতে শুরু করে এবং রয়কে পানিতে ফেলে দেয়। রয় সাঁতার জানে না, তাই সে পানিতে ডুবে মারা যায়। বন্ধুর মৃত্যুতে রকি হয়ে পড়েছিল। এমনি একদিন মারিয়া পলের সাথে খেলছিল এবং সোনিয়া সেখানেই বসে তাদের দেখছিল। দুজনকে একসাথে দেখে না সোনিয়ার ভালো লাগে না রকির। রকি তার ঘরে দাঁড়িয়ে সবাইকে দেখছিল। একদিকে পল এবং মারিয়া খেলছিল এবং অন্যদিকে জন এবং মোনা শিলার সাথে ব্যস্ত ছিল। তাদের সবাইকে দেখে রকির বন্ধুকেও আন্দোলন শুরু হয়েছিল। রাতে শিলা রকির জন্য খাবার নিয়ে আসে, কিন্তু রকি কামনা ভরা দৃষ্টিতে তাকে দেখছিল, তাতে শিলা ঘাবড়ে যায়। বাড়ির গরম পরিবেশ দেখে সে পাগল হয়ে গিয়েছিল, তাই সে শিলাকে ধরে ফেলে। শিলা তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু রকি এই সুযোগ ছাড়তে চায় না। তখনই তাদের শব্দ শুনে পল সেখানে আসে এবং রকিকে থাপ্পড় মারে। পল বুঝতে পারে রকি এমন কেন করেছে, তাই পরের দিন সে রকি, সোনিয়া এবং মারিয়াকে নিয়ে রোমিও এবং জুলিয়েটের শহর ঘুরতে বের হয়। কিছুক্ষণ পর তারা একটি হোটেলে পৌঁছায়। সোনিয়ার কথা মতো সে রকি এবং মারিয়ার জন্য একটি ঘর বুক করে দেয়, যাতে তারা দুজন একসাথে মজা করতে পারে। পরের দিন সোনিয়া এবং মারিয়া বাজারে ঘুরতে যায়, যখন পল এবং রকি এক জায়গায় বসে তাদের জন্য অপেক্ষা করতে থাকে। পল তাকে শারীরিক খেলার কিছু টিপস দেয় যাতে সে মারিয়ার সাথে ভালোভাবে মজা করতে পারে। বেচারা রকি লজ্জা পাচ্ছিল, যখন পলের তার ছেলের সাথে কথা বলতে ভালো লাগছিল। তারা দুজন কথাও বলে এবং আশাও করা মেয়েদের শরীরের প্রশংসাও করে। শীঘ্রই দুজন মেয়ে ফিরে আসে। এরপর তারা চারজন সেই দুর্গে পৌঁছায় যেখানে রোমিও এবং জুলিয়েট মিলিত হত। মারিয়া জুলিয়েটের অভিনয় করতে শুরু করে। সে চাইছিল রকি তার রোমিও হোক, কিন্তু রকির এসব ভালো লাগছিল না, তাই মারিয়ার মন রাখার জন্য পল রোমিও হয়। সোনিয়া খুব ক্লান্ত হয়ে পড়েছিল, তাই সে পলকে বলে হোটেলে ফিরে যায়, যখন অভিনয় করতে করতে মারিয়া এবং পল দুর্গের ভেতরে চলে যায়। যখন দুজন ফিরে আসে না, তখন রকি তাদের দেখতে ভেতরে যায়। দুর্গের ভেতরে তারা দুজন আনন্দ করছিল। রকির কিছু ঠিক মনে হয় না এবং সে তাদের পিছু নিতে শুরু করে। দেখতে দেখতে তারা দুজন হয়ে যায়। রকি তাদের খুঁজে বের করার অনেক চেষ্টা করে, কিন্তু সে তাদের কোথাও দেখতে পায় না। এরই মধ্যে সে কারও গরম আওয়াজ শুনতে পায়। শীঘ্রই সে বুঝতে পারে যে গরম আওয়াজ মারিয়ার, কারণ পল তার বন্দুক তার গুহায় ঢুকিয়ে রেখেছিল। প্রথমে তার মনে হয়েছিল পল মারিয়ার সাথে জবরদস্তি করছে, কিন্তু মারিয়াকে মজা নিতে দেখে তার ভুল ভাঙে। সে তাদের দুজনের কাছ থেকে এটা একটু আশা করেনি এবং সে কাঁদতে কাঁদতে হোটেলে ফিরে আসে। সোনিয়া তাকে আসতে দেখে ফেলেছিল। সে বুঝতে পেরেছিল রকি মারিয়াকে অন্য কারো সাথে দেখেছে।
সে ভালোভাবে সেজে রকির ঘরে আসে। রকি কাঁদছিল। এরপর সোনিয়া তাকে কাদার কারণ জিজ্ঞাসা করে। রকি তাকে সবকিছু বলে দেয়, যা শুনে মারিয়া বলতে শুরু করে, যদি তুমি চাও তো আমি তোমার আগুন শান্ত করতে পারি। রকি তাকে দূরে থাকতে বলে। যখন সোনিয়া তার কাপড় খুলে তার বিছানায় এসে শুয়ে পড়ে, তার শরীর দেখে রকিও গরম হয়ে যায় এবং সারা রাত তার সাথে মজা করে। পরের দিন তারা চারজন বাড়ির দিকে রওনা হয়। সোনিয়া এবং রকি খুব খুশি ছিল, যখন মারিয়া এবং পল চুপ ছিল। কয়েকদিন রকি মারিয়ার উপর রাগ করে থাকে। মারিয়া তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু রকি কিছুই বলে না। কয়েকদিন পর রকির মা তাকে নিতে আসে, কারণ তার ছুটি শেষ হতে চলেছিল। যাই হোক, তাকে এই বাড়ির খোলামেলা পরিবেশ পছন্দ ছিল না। এই খোলামেলা পরিবেশের কারণেই সে পলের সাথে বিবাহ বিচ্ছেদ করেছিল এবং রকিকেও এই পরিবেশ থেকে দূরে রাখতে চেয়েছিল। কিন্তু পল রকিকে তার কাছে রাখতে চেয়েছিল। একদিকে তারা কথা বলছিল, অন্যদিকে মারিয়া রকিকে মানানোর জন্য তার সাথে খেলতে শুরু করে। রকি তখনও তার উপর রাগ করেছিল, তাই খেলার অজুহাতে সে তাকে বেশ মারধর করে। হয়ে মারিয়া তাকে জিজ্ঞাসা করে, তুমি আমার উপর রাগ করে আছো কেন? কিন্তু রকি তাকে কিছুই বলে না, শুধু তাকে ধরে তার সাথে জবরদস্তি করতে শুরু করে। নিজের রাগ করে যখন তারা তাদের ঘরে যাচ্ছিল, তখন ভেতরের আওয়াজ শুনে রকি বুঝতে পারে তার মা তাকে নিতে এসেছে। মারিয়ার ছুটিও শেষ হতে চলেছিল, তাই সে আবার দেখা করার প্রতিশ্রুতি দিয়ে সেখান থেকে চলে যায় এবং এর সাথে এই গল্পের এখানেই শেষ হয়। আমাদের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনি এই ধরনের ভিডিওর ভক্ত হন, তাহলে দয়া করে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।